কুফরি বলছেন, উনি কাফের হয়েছেন, অন্যথা এর পরিণাম কিন্তু ভয়ানক হবে। এটা নির্ধারিত আপনি করবেন, যখন ডাকবেন তখনই ইনশাআল্লাহ আমরা উপস্থিত হব। ভাবেন নাকি যে কাফেরের ফতোয়া দিলাম আমি বড় মুফতি হয়ে গেলাম? এই কাফেরের ফতোয়া দেওয়ার খায়রুল ইসলাম সাহেব, আপনার বাহিরে কি আর কোনো মুফতি নাই নাকি? আমাদের দরং ডিস্ট্রিক্টে কি মুফতি অলিউদ্দিন সাহেব নাই, মুফতি আতাউর রহমান মিসবাহি সাহেব নাই, মুফতি আব্দুল হামিদ মিসবাহি মুহাদ্দিস সাহেব উনি নাই নাকি? আপনি কোন আলিমের সাথে, কোন মুফতির সাথে পরামর্শ করে আপনি এই কাফেরের? Assalamu alaikum wa rahmatullahi তাআলা ওয়া বারাকাতুহু। বিশেষ একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আজকের এই ভিডিওটা বানাইতেছি। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বিষয়টা হলো, কয়েকদিন ধরে দেখতে পারছেন আপনারাও যে আমাদের দরং ডিস্ট্রিক্টে কিছু ফতুয়াবাজি চলতেছে, মানে কাফেরের ফতুয়া, কে কাফের হলো, কে কি বললো না বললো, এই বিষয়টা নিয়ে বর্তমান একটা নতুন করে একটা ফেতনা আরম্ভ হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আমি আজকের এই ভিডিওটা বানাইতাছি। যদি আপনাদের গ্রহণযোগ্য হয় ভিডিওটা, যদি ভালো লাগে তো আপনারা সবাই শেয়ার করবেন। কমসে কম আসামের দরঙ্গের সমস্ত আলিমুল আমার কাছে এই ভিডিওটা পৌঁছানো দরকার। আমার প্রথম কথা হলো যে ফতুয়া, আমাদের মুফতি খায়রুল ইসলাম সাহেব উনি একটা ফতোয়া দিয়েছেন যে কোনো ভাই মানুষ যদি বলে যে এটা হলো কোরআন, এই কোরআনে যা লেখা আছে এই কোরআন থেকে চেঞ্জ করে অন্য কিতাবে লেখছে কিছু কথা, কিছু কথা A to Z নয়, বা কেউ যদি বললো যে না A to Z আছে, তাহলে এটা কি এই যাই বললো ওই বলনেওয়ালা কি কাফের হবো, ওনার বউ কি তালাক হবে? এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। মুফতি মকিবুর রহমান সাহেবকে আজকে আমি প্রথম কথা বলতে চাই। মুফতি খায়রুল ইসলাম সাহেব, আপনাকে বলছি আমি, আপনার কাছে প্রথম প্রশ্ন, যদি মুফতি মকিবুর রহমান সাহেবে আপনার নজরে কোনো ভুল করেছেন, যদি কোনো কুফরি আলফাজ বলেছে, তাহলে আপনি এই মুফতি মকিবুর রহমান সাহেব আজকের থেকে 4 বছর থেকে উনি রামায়ণ, গীতা, ভগবত এই সমস্ত কিতাবের থেকে সুলুক পড়তে আছে, যদি উনি ভুল করেছে তো এই 4 বছর আপনি কোথায় লুকায়া ছিলেন? এই 4 বছর আপনি এই ফতোয়াটা কেন দিতে পারলেন না? আর আজকে যে আপনি এই ফতোয়াটা দিতেছেন যে মুফতি মকিবুর রহমান সাহেব উনি কাফের হয়েছেন, ওনার বউ তালাক হয়েছে, আপনি এই ফতোয়া কোন কথার উপরে ভিত্তি করে দিলেন? এই কথাটা আপনি যে কোনো জায়গাতে আপনি রাজওয়া করা লাগে, এটা আমাদের সাথে বসে। আর আপনি যে ফতোয়াটা দিলেন দরং ডিস্ট্রিক্টে কি অধিকারটা আপনাকে কে দিয়েছেন? আর এটা আপনার বাস্তব প্রমাণ করতে হবে যে মুফতি মকিবুর রহমান কাফের হয়েছেন। আপনি কোন জায়গায় বসে এটা প্রমাণ করবেন? যে নতুন করে কি ফিতনা আরম্ভ করেছেন মুফতি খায়রুল ইসলাম সাহেব? আপনি কি নিজেকে নিজে বড় মুফতি, আপনি কোথায়? আর যদি আপনি উনি কাফের, সত্যই কাফের হয়েছে, তাহলে এই 4 বছর কেন আপনি এই ফতোয়া দিলেন না? দরং ডিস্ট্রিক্টের আলিমেরা কেন এই ফতোয়া দিল না? দরং ডিস্ট্রিক্টে এন বিজ্ঞ বিজ্ঞ মুফতি আছে, মুফতি অলিউদ্দিন সাহেব আছে, মুফতি আতাউর রহমান সাহেব আছেন, মুফতি আব্দুল হামিদ মিসবাহি সাহেব উনি আছেন, ওনারা কেন এই ফতোয়া দিল না?
এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, মুফতি খায়রুল ইসলাম সাহেব, আপনি নিজেকে নিজে বড় মুফতি বলতেছেন, আমি আপনার নজরে ভুল করেছি। আপনার কর্তব্য আসলে একজন আলিমের দায়িত্ব যে আপনি আমার সাথে বসে আমার সাথে আলোচনা করে আমার ভুলটা আমাকে বুঝায় দিয়ে আমার ভুলটা আপনার শুধরায় দেওয়ার কর্তব্য ছিল। আপনি তা না করে আপনি কিন্তু ডাইরেক্ট একজন আলিমেকে কাফেরের ফতোয়া দিতে পারেন না। যদি লোক কাফের হয়েছে, যদি ওনার মুখ দিয়ে ভুলতে কোনো আলফাজ বাহির হয়েছেন, কুফরি আলফাজ, তাহলে আপনি আমাকে আমার ভুল শুধরায়, আমাকে যদি শুধরায় দিতেন আমি তওবা করে নিতাম। আপনি আমার ভুল না ধরায় দিয়ে আপনি ডাইরেক্ট একজন মুফতিকে, একজন আলিমকে আপনি কাফেরের ফতোয়া দিতে পারেন না। আপনি তালাক, ওনার বউ তালাক হয়েছে, ওনার স্ত্রী তালাক হয়েছেন, এই ধরনের ফতোয়া দেওয়ার সাহস, এই ধরনের ফতোয়া দেওয়ার অধিকার আপনি কোথায় পেলেন? আপনার বাইরে কোনো আর আলিম নাই নাকি আমাদের দরং ডিস্ট্রিক্টে? মুফতি খায়রুল ইসলাম সাহেব, আপনাকে বলছি, আপনি ইমিডিয়েটলি আপনি যে কোনো জায়গায় বসার জন্য প্রস্তুত হয়ে যান, আমরা বসবো আপনার সাথে। আপনি বসে আমাদেরকে প্রমাণিত করে দেখা লাগবে যে মুফতি মকিবুর রহমান উনি আসলে তো কাবেন না, যেটা তো এটা হলো আসাম, এটা দরং ডিস্ট্রিক্ট। এই দরং ডিস্ট্রিক্টে কোনো ফতোয়াবাজি চলবে না, এই দরং ডিস্ট্রিক্টে কোনো ফতোয়াবাজি চলবে না। এটা আপনি বাংলাদেশ মনে করবেন না যে বাংলাদেশের মতন যা বলবো আমি তাই মেনে নেব, না, এটা আমরা থাকতে এটা আপনাকে হইতে দিব না। আপনি যদি ভুল ধরতে পারছেন, আমাকে ভুলটা বুঝায় দিতে লাগছিল, আমি তওবা করে নিতাম। আপনি তা না করে আপনি ডাইরেক্ট ফতোয়ার, কাফেরের ফতোয়া আপনি দিতেছেন। আপনি কেমন মুফতি হয়েছেন ভাই? আমরা লেখাপড়া করি নাই নাকি? একজন মানুষ যদি বলে যে এই কোরআনে যা লেখা আছে এই কোরআন থেকে অন্য কিতাবেও তাই লেখছে, চেঞ্জিং করে তাতে লেখছে, ভাষাটা আরবি, এটা সংস্কৃত, এই ভাষা কি কুফরি আলফাজ হবে নাকি? আপনি কোথায় পাইলেন? আপনি দলিল দিবেন, ফেস টু ফেস আপনি বসেন, কোন জায়গায় বসবেন আপনি? আপনি টাইম নির্ধারিত দিন আপনি করবেন, আর আমাদেরকে বলবেন আমরা যাবো ওই জায়গায় বসবো। আপনি বাতায় দিবেন, প্রমাণ করে দিতে লাগবে যে মুফতি মকিবুর রহমান কাফের হয়েছে, অন্যথা এর পরিণাম কিন্তু বহুত ভয়ানক হবে। কথাটা মনে রাখবেন খায়রুল মুফতি সাহেব। আপনি বহুত ফতোয়াবাজি করতেছেন। এই 4 বছর আপনি কোথায় ছিলেন? এই 4 বছর কেন ফতোয়া দিলেন না? ও আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মুস্তফা কামাল এখন ডাউন হয়ে গেছে, আপনি সেকেন্ড মুস্তফা কামাল হইতে চান নাকি? হ্যাঁ, যদি সেকেন্ড মুস্তফা কামাল হইতে চান আপনি দরং ছেড়ে দেন, আপনি চলে যান, আপনার ডিস্ট্রিক্টে আপনি চলে যান, যা ওখানে কেউ তো ফতোয়াবাজি করেন ওখানে করেন, তারপর আপনাকে দেখে নেওয়া হবে। এই ধরনের ফতোয়াবাজি আমাদের দরং ডিস্ট্রিক্টে চলবে না, এটা আপনাকে হুঁশিয়ার বলে দেন। চাহে আপনি হুঁশিয়ার মনে করেন, চাহে ধমকি মনে করেন, আর চাহে আর অন্য কিছু মনে করেন। হ্যাঁ, আমি আপনাকে একটা কথা এটাও নিশ্চয় বলবো, যদি আমি ভুল করেছি, আপনি একজন যোগ্য আলিম হিসেবে, যোগ্য একজন মুফতি হিসাবে ওই ভুলটা আমাকে আগে বোঝায়, আমাকে ভুলটা আগে দেখান লাগবে যে আপনি এটা ভুল হয়েছে, নিশ্চয় আমি তওবা করে নিতাম। কিন্তু আপনি তা না করে আপনি নতুন করে একটা ফিতনা আরম্ভ করতে চান দরং ডিস্ট্রিক্টের ভিতরে, এটা কিন্তু হইতে দিব না। আপনি যত রকমই চেষ্টা করেন দরং ডিস্ট্রিক্টে নতুন করে কোনো ফিতনা আরম্ভ করবেন না, অন্যথা এর পরিণাম কিন্তু আপনার ভোগা লাগবে, অন্যথা এর পরিণাম কিন্তু বহুত ভয়ানক হবে। এই কথাটা আপনি মনে রাখবেন। আপনি কি ভাবছেন আমরা মনে মনে থাকি, আমরা কিছুই জানি না? আমরা বললে অনেক কিছু বলতে পারি। আমরা যদি বলা আরম্ভ করে দেই আপনার জিনা হারাম হয়ে যাবে দরং ডিস্ট্রিক্টে, এই কথা মনে রাখবেন। আপনার জিনা হারাম করে দিতে পারবো, আপনি দরং ডিস্ট্রিক্টে 2 দিনও থাকতে পারবেন না আমরা যদি বলা আরম্ভ করে দেই।
আপনি কি মনে করেন নিজেকে বহুত বড় আলিম মনে করেন নাকি? হ্যাঁ, বহুত বড় আলিম মনে করেন নাকি, মুফতি মনে করেন নাকি? এই ধরনের নতুন ফেতনাবাজি আপনি কোনো দিনও করবেন না। আপনাকে হুঁশিয়ার, মানে আপনাকে সাবধান সাবধান হওয়ার জন্য বলছি যে এই ধরনের ফতোয়াবাজি আপনি করবেন না। একজন আলিমের মুখ দিয়ে, বক্তা সাহেবের মুখ দিয়ে কিবা।